বাংলার গৌরবময় ইতিহাস ও নবাবী ঐতিহ্য সংমিশ্রণে টিকে থাকা এক সমৃদ্ধশালা আহসান মঞ্জিল। আজকের এই ভিডিওতে তুলে ধরবো আহসান মঞ্জিলের ইতিহাস, এখানে দেখার মতো কি কি আছে, এখানে কিভাবে যাবেন, সবকিছু নিয়ে থাকছে আজকের এই ভিডিওটি। অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি জমিদার শেখ এনায়েতুল্লাহ আহসান মঞ্জিলের বর্তমান স্থানে রংমহল নামে একটি প্রমোদ ভবন তৈরি করেন। পরবর্তীতে তার পুত্র ফরাসি বণিকদের কাছে বিক্রি করে দেন। এরপর আঠারোশো তিরিশ সালে নবাব আব্দুল গনির পিতা খাজা আলী মোল্লা এটি কিনে নেন এবং আঠারোশো উনষাট সালে নবাব আব্দুল গনি সেখানে প্রাসাদ নির্মাণ শুরু করেন। দীর্ঘ তেরো বছর লেগেছিল প্রাসাদটি নির্মাণ করতে। তিনি তার প্রিয় পুত্র খাজা আহসানুল্লাহর নাম অনুসারে এর নামকরণ করেন আহসান মঞ্জিল। বর্তমানে আহসান মঞ্জিলে মোট চার হাজার সাতাত্তরটি নিদর্শন, তেইশটি কক্ষ প্রদর্শনীর জন্য উন্মুক্ত করা আছে। নয়টি কক্ষ সেই নবাবী আমলের মতো করেই সাজানো রয়েছে। প্রতিটি কক্ষ আপনাকে সেই নবাবী আমলের ইতিহাসের কাছে নিয়ে যাবে। আহসান মঞ্জিলে আসার জন্য ঢাকার সদরঘাটগামী যে কোনো বাসে উঠে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কাছে ভিক্টোরিয়া পার্কের সামনে নেমে পায়ে হেঁটে কিংবা তিরিশ টাকা রিক্সা ভাড়া দিয়ে আহসান মঞ্জিলে যেতে পারবেন। আহসান মঞ্জিলে প্রবেশ করার জন্য আপনাকে চল্লিশ টাকা দিয়ে টিকিট ক্রয় করতে হবে। টিকিট ক্রয় করা শেষে প্রবেশদ্বারে টিকিট দেখিয়ে অবশ্যই টিকিট সাথে রাখবেন, কারণ আহসান মঞ্জিলের ভিতরের কক্ষগুলোতে প্রবেশ করার সময় টিকিট চেক করে আপনাকে প্রবেশ করতে দিবে। তাই অবশ্যই ভালোভাবে টিকিট সংরক্ষণ করে রাখবেন। শুক্রবারে দূর দূরান্ত থেকে মানুষ আহসান মঞ্জিলের সৌন্দর্য উপভোগ করতে ছুটে আসে। তবে শুক্রবারে বিকাল তিনটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। যারা ভাবছেন শুক্রবারে সকালে আসবেন তারা বিষয়টি মাথায় রেখে এখানে আসবেন। তবে শনিবার থেকে বুধবার সকাল দশটা তিরিশ মিনিট থেকে বিকাল পাঁচটা তিরিশ মিনিট পর্যন্ত খোলা থাকে। আহসান মঞ্জিল বন্ধ থাকে প্রতি বৃহস্পতিবার এবং অন্যান্য ছুটির দিন। গোলাপি রঙের এই আহসান মঞ্জিলে ছবি ওঠার জন্য আদর্শ একটি জায়গা, তাই যারা ছবি উঠতে পছন্দ করেন তারা এখানে চমৎকার ছবি উঠতে পারবেন। তো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ঠিকানায়। আল্লাহ হাফেজ।